R G Kar কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। যখন সাধারণ মানুষ বিচারের দাবিতে পথে নামছেন, সেই সময় তিলোত্তমাকে নিয়ে স্বল্প দৈর্ঘ্যের ছবি বানিয়েছেন তৃণমূল নেতা তথা পরিচালক প্রান্তিক চক্রবর্তী। আর মূল চরিত্রে অভিনয় করছেন তৃণমূলের নেত্রী Rajanya Halder. বিচারাধীন স্পর্শকাতর এই বিষয় নিয়ে সিনেমা করায় নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। তারই জেরে এবার রাজন্যা ও প্রান্তিককে সংগঠনের পদ থেকে বহিষ্কার করল তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার এক বিজ্ঞপ্তি প্রকাশ করে তা জানিয়ে দেওয়া হয়। প্রান্তিক ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সহসভাপতি। রাজন্যা ছিলেন সংগঠনের যাদবপুর থেকে ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সহ সভানেত্রী। দুজনের বিরুদ্ধে পদক্ষেপ করল শাসক দলের ছাত্র সংগঠন। দল তাদের সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়ার পর্যন্ত এই বহিষ্কারের নির্দেশ কার্যকর থাকবে বলে জানানো হয়েছে। মহালয়ের দিন ছবি মুক্তি পাওয়ার কথা রয়েছে। ইতিমধ্যেই সেই ছবির পোস্টার মুক্তি পেয়েছে। তাতে দেখা যাচ্ছে মাথায় মুকুট, হাতে স্টেথোস্কোপ, গায়ে আপ্রন পরে দাঁড়িয়ে আছেন Rajanya Halder. পোস্টার দেখার পরে সোশ্যাল মিডিয়ায় শোরগোল শুরু হয়, নিন্দার ঝড় ওঠে নেটিজনদের মধ্যে। এই প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, R G Kar প্রসঙ্গে উল্লেখ করে একটি শর্ট ফিল্মের খবর এসেছে। এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। আমরা তিলোত্তমার ঘটনার ন্যায় বিচার চাই। এই স্পর্শকাতর বিষয়কে প্রচারে ব্যবহার করার চেষ্টা আমরা বিরোধী। যে কোনো ব্যক্তি স্বাধীনতা আছে সৃষ্টিতে, কিন্তু তদন্তাধীন এই মর্মান্তিক ঘটনাকে দলের সঙ্গে জড়িত কেউ যদি ছবির প্রচারে ব্যবহার করে, দল তার দায়িত্ব নেবে না। দল এ বিষয়ে কোনো অনুমতি দেয়নি। দল জানত না যে বা যারা এর সঙ্গে জড়িত, খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্বকে বলা হয়েছে। মধ্যে খবর এসেছে, R G Kar নিয়ে ছবির মুক্তি পিছিয়ে দেওয়ার ঘোষণা রাজন্যাদের। ইমেল করে জানালেন দলকে। R G Kar কাণ্ড নিয়ে বানানো ছবি মুক্তি পিছিয়ে দিলেন Rajanya Halder. সোমবার রাজন্যা এবং তার বন্ধু প্রান্তিক চক্রবর্তীর তরফে মেল করে বিষয়টি তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্বকে জানানো হয়েছে। পুর বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট থেকে অপসারিত রাজন্যা, শর্ট ফিল্ম তৈরি খেসারত। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট থেকে অপসারিত করা হলো রাজন্যা হালদারকে। তার জায়গায় নতুন প্রেসিডেন্ট করা হলো কিশলয় রায়কে। সূত্রের দাবি, R G Kar কাণ্ডের আবহে শর্ট ফিল্ম অভিনয় এবং দলের চরম বিরোধিতা করে সেই ছবি প্রকাশে অনড় থাকার ফলে এই পদ খোয়াতে হলো রাজন্যাকে।